তোর মা বাবা মরে গেছে, তো আমি কি করবো? যা এখান থেকে যা।
ভাইয়া, আমরা প্রতিদিনই তো এক বেলা খাই, আজকে কি তিন বেলা খেতে পারবো না?
ভাইয়া, আমরা তো এতিম, আমাদের বাবা মা নাই, আমরা তিন বেলা কেমন খাবো?
ভাইয়া, তিন বেলা খেতে কি লাগে?
অনেক টাকার প্রয়োজন হয়।
তাহলে আমরা কাজ করলেই তো টাকা হয়ে যায়।
আমাদের কে কাজে নেবে? আমরা তো ছোট মানুষ।
তাহলে আমরা কারোর থেকে কিছু চেয়ে নেই।
আমাদের কে বা দেবে?
চলো দেখি কে দেয়। ভাইয়া, আমাদেরকে কিছু খাবার দিবে?
এই ছোট লোকের বাচ্চা, তোমরা কাম কাজ করে খেতে পারো না, আমার থেকে খাবার চাও কেন? তোমাদের মা বাবা নাই, তারা খেতে দেয় না।
ভাইয়া, আমাদের তো মা বাবা মারা গেছে, আমরা তো ছোট মানুষ, আমরা কিভাবে খাবো?
তোর মা বাবা মরে গেছে, তো আমি কি করবো? যা এখান থেকে যা।
ওরা না খাবার দিল, চল।
বন্ধু, আমাকে কিছু খাবার দিবে?
এই সকলের বাচ্চা, তোকে আমি কিসের খাবার দেবো?
এক সময় তো তুমি আমার থেকেই তুমি তো খাবার নিতে।
পুরাতন কথা ভুলে।
ভাইয়া, আমাদেরকে কিছু খাবার দিবে?
তোমাকে তো চিনা চিনা লাগতেছে।
তোমার থেকে একসময় আমরা খাবার চেয়েছিলাম, তুমি সেই ব্যক্তি না?
হ্যাঁ, আমি ওই ব্যক্তি। আমার আজ অহংকারের কারণে আমি সব হারিয়ে ফেলেছি। আমাকে কিছু খেতে দিবে?
অহংকারের ফল এরকমই হয়, এজন্য অহংকার করা ঠিক না। টাকা আজ আছে কাল থাকবে না। দেখো আজকে তুমি কত কঠিন অবস্থায় পড়ছো।
ভাই, আমার যা হয়েছে তোমরা মাফ করে দাও, আমাকে কিছু খেতে দাও।
ঠিক আছে, তুমি আমার সাথে আসো, আমি তোমাকে খেতে দেব।